সুন্দর জীবনের জন্য অবশ্যই কষ্ট করতে হবে। আরাম করে সুন্দর জীবন পেয়ে গেলে তা চিরস্থায়ী নয়। ছিনিয়ে সব পাওয়া যায়, সুখ নয়। আমরা সবাই একটা গন্তব্যে পৌঁছাতে চাই, কিন্তু সবার চলার পথটা কিন্তু এক নয়। প্রত্যেকের ভিন্ন ভিন্ন পথ দিয়ে আমরা চলছি একটা নির্দিষ্ট গন্তব্যের জন্য। কারো চলার পথটা অনেক সহজ, আবার কারো বা চলার পথটা হচ্ছে অনেক কঠিন। কোনো একদিন হয়তোবা কেউ একটু আগে পৌঁছাবে, আবার কেউ হয়তো একটু পরে। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। নতুন দিনে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। যেসব আপুরা আমার ভিডিওগুলো পছন্দ করে দেখেন, ভিডিওর শুরুতেই একটা অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এতে করে আমার এই ভিডিওটি অনেকের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর যারা প্রথম আমার ভিডিওটি আজকে দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনারা আপনাদের সুযোগ আর সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা রাত থেকে শুরু করছি। দিনের বেলা সংসারের নিয়মিত রুটিন অনুযায়ী অনেক কাজ থাকে, তাই বাড়তি যে কোনো কাজ করব তা হয়ে ওঠে না। তাই সারাদিনের কাজের পরে রাতে যে সময়টা ফ্রি থাকি সেই সময়টাতে আজ কিছু সংসারের কাজ করব, মানে আমার কিচেনটাকে একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করব আর রাতে রান্নাবান্নাও করব। সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আমরা প্রবাসী, আমাদের কষ্টটা সহজে কেউ বোঝে না। প্রবাসীদের মুখের হাসি দেখে কিন্তু তাদের ভিতরে পাথর ভাঙা কান্নার আওয়াজ কেউ শুনতে পায় না। একা হাতে স্বামী, সন্তান, সংসার সামলিয়ে নিজের জন্য সময় বের করা অনেক কষ্টের। তারপরও জীবন তো থেমে থাকে না।
কারোর জন্যই থেমে থাকে না। নিজের কাজ নিজেকেই করতে হয়, কারো সাহায্য ছাড়াই সব কিছুই একা হাতে সামলাতে হয়। পরের দিন আমাদের খুব জরুরি একটা কাজে সকাল সকাল বের হয়ে যেতে হবে, তাই তো আজকে রাতেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর রান্নাঘরটাও কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিভাবে গুছিয়েছি সেটা একটু শেয়ারও করছি। আর পরবর্তীতে আমি দেখাবো আমি কি কি আজকে রান্না করেছি রাতে। যেহেতু পরের দিন সকালবেলা আমরা একটু বাইরের দিকে যাব আর আপনাদের ভাইয়া নাইট ডিউটি করে বাসায় আসবে, তো ভাবলাম যে বেশ কিছু কাজ আমি রাতেই করে রাখি। কিচেনে কাজ করতে আসলে দাঁড়িয়ে থাকা যায় না, অনেক কাজ বের হয়ে আসে। কিচেনে ঢুকলেই মনে করি হালকা পাতলা কিছু রান্না করে বের হয়ে যাব, কিন্তু দেখা যায় দুই তিন পদ ছাড়া কখনোই বের হওয়া যায় না। অনেক আপুরাই আমাকে বলেন আমি কিভাবে আমার বাড়িঘর এত সুন্দর করে রাখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সহজ কিছু উপায়ে আপনিও চাইলে ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারবেন। যখন যে কাজটা করা হবে সেটা মন থেকে ভালোবাসা দিয়ে, ভালো লাগা দিয়ে করতে হবে। প্রত্যেকটা নারী চায় তার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে, আর রান্নাঘর সব সময় পরিষ্কার গোছানো থাকলে অনেক বেশি ভালো লাগে, রান্নাঘরটাকে দেখতেও ভালো লাগে। আমি কিন্তু রান্না শেষ করে সব সময় রান্নাঘরটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। এতে করে দেখা যায় এক্সট্রা করে আমার আর রান্নাঘরের কোনো কাজ করতে হয় না। আমি যখন কোনো কিছু কাটাকাটি করি সাথে সাথে আমি চপিং বোর্ডটা ক্লিন করে পরিষ্কার করে রেখে দিই, নাইফটা পরিষ্কার করে রেখে দিই। কিচেন কাউন্টারটা আমি সবসময় চেষ্টা করি একদম পরিপাটি করে রাখতে। এতে করে আমি যখন এর পরের বার যখন কিচেনে ঢুকবো আমার যেন মনটা ভালো থাকে, আমার যেন কাজ করতে ভালো লাগে। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি যখন যেই কাজটা করব, মানে করার দরকার, সাথে সাথে সেই কাজটা করে ফেলি, ফেলে রাখি না। আগেই বলেছি আমরা প্রবাসী, আমাদের এখানে নিজের কাজ নিজেকেই করতে হয়, কারোর কথা চিন্তা করে কাজটা ফেলে রাখতে পারি না। আর রান্নাঘরে রান্না করতে আসলে রান্নাঘর একটু ময়লা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি চেষ্টা করেন আর সবসময় যদি মনে রাখেন যে না, আমার রান্নাঘরটাকে সুন্দর করে রাখার দায়িত্ব আমার, তাহলে কিন্তু অবশ্যই রান্নাঘরটা সবসময় সুন্দর থাকবে। এই যে দেখেন আমি এত কাজ করেছি, তারপরেও কিন্তু সেই কাজের ফাঁকে ফাঁকে আমি আমার রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। এতে করে পরবর্তীতে যখন আমি রান্নাঘরে রান্না করতে আসব আমার মনটা কিন্তু অনেক ভালো লাগবে আর রান্নাঘরটা দেখতেও ভালো লাগবে। আর রাতে কি কি কাজগুলো করেছিলাম, রান্নাঘর তো গুছিয়েছি, তাছাড়া আমি কি কি কাজ করেছি সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি।
এই যে বেশ কিছু সসেস আমি মানে সিদ্ধ করে রেখে দিলাম। আমি আগেও বলেছি, আমি কিন্তু সসেস সরাসরি ভেজে আমরা নিজেরাও খাই না, বাচ্চাদেরকেও দিই না। আমি একটু সেদ্ধ করে তারপরে সসেসটা খাই, তো সেই জন্য আমি সসেসটা সেদ্ধ করে রাখি। আর আজকে আমি নুডলসও রান্না করে রাখছি, কারণ সকালের দিকে নেহার জন্য আবার একটু নুডলস রাখলে নেহার সুবিধা হয়, নেহা খুব পছন্দ করে। তো সবজি দিয়ে আর সসেস দিয়ে ডিম দিয়ে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। আর এইভাবে নুডলসটা রান্না করলে আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে। মাঝে মধ্যে বিকালে নাস্তা হিসাবে ও কিন্তু নুডলসটাও খুব মানে পছন্দ করে এইভাবে রান্না করে দিলে। আর নেহা তো পছন্দ করেই। মাকে দেখতাম রাত একটা বেজে গেলেও রান্নাঘর একদম চকচকে করে ঘুমাতে যেতেন। তখন বলতাম, রাত জেগে কেন তোমার এত টিপটাপ করে রাখতে হবে, সকালেও তো করা যায়। তখন বলতো, যখন তোর নিজের একটা সংসার হবে তখন বুঝবি। এখন সেম মায়ের মতো হয়ে গিয়েছি। সব পরিষ্কার না করে গেলে রাতে ঘুম তো হয়ই না, বরং মনে অশান্তি লাগে। তাছাড়া সকালে ঘুম থেকে উঠে একটা ফ্রেশ রান্নাঘরে নাস্তা বানানোর শান্তি আলাদা। রান্নাঘরে যে কোনো কাজ করতে আসলে রান্নাঘরটা পরিপাটি গোছানো থাকলে মনটাও কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমি কিন্তু কথা বলতে বলতে আমি আমার রান্নাঘরটা আগেই দেখিয়ে ফেলেছি কিভাবে গুছিয়েছি আর কি কি রান্না করে রেখেছিলাম সেগুলো একটু শেয়ার করি। আজকে খুব মজার একটা রান্না করছি, সেটা হচ্ছে ভুড়ি। ভুড়িটা কিন্তু আমার বাসায় মাঝে মধ্যে রান্না করা হয়, প্রতি মাসে দেখা যায় একবার দুইবার রান্না আমি করি, একটু বেশি করে করি। এতে কি হয়, আমি সবটা তো খেয়ে ফেলি না, কিছুটা রেখে দিই, কিছুটা খাওয়া হয়। আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, আমারও খুবই প্রিয় একটা জিনিস। আর এই ভুড়িগুলো বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। আমার আম্মা এই ভুড়িগুলো সুন্দর করে আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়ে এটা কেটে ছোট ছোট করে সুন্দর করে প্রসেসিং করে আমাকে দিয়েছে। আজকে আমি সেটা রান্না করে নিচ্ছি। আর এখানে সবজি বসিয়ে দিয়েছি। আর এই সবজিটা থাকলে আমার অনেক সুবিধা হয়, সকালে নাস্তা বা দুপুরে খাবারের সাথে এই সবজিটা সবাই খুব পছন্দ করে, সেজন্য ভাবলাম একটু সবজিটাও রান্না করে রাখি। আর এই যে ট্যাংরা মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আমি ট্যাংরা মাছটা রান্না করব। রাতের মানে দিনের মেনুটা রাতেই রান্না করে রাখছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর তার পরের দিন আমরা বেলা প্রায় এখন এগারোটা বাজে আমরা বের হয়ে গিয়েছি। আপনাদের ভাইয়া খুব অল্প সময়ের জন্য একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আমরা খুব জরুরি একটা কাজে ওয়াফি মলে যাচ্ছি। দুবাইতে যারা বসবাস করেন তারা তো ওয়াফি মলটা চেনে। আমরা সেখানে একটা খুব ইমার্জেন্সি কাজে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, আমরা খুব একটা ভালো কাজের জন্য গিয়েছিলাম, যেন সুস্থভাবে সুন্দরভাবে কাজটা হয়ে যায়। আর কাজটা হয়ে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে দেখেন কি যে জ্যাম, জ্যামের মধ্যে পড়ে মনটা খুবই খারাপ লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাইয়ের ফ্রেম। ভাবলাম, আমার কিন্তু মনেই ছিল না যে আমি একটু ভিডিও করব। হঠাৎ করে আমি রাইট সাইড তাকিয়ে দেখি দুবাই ফ্রেমটা একদম আমার সামনে। ভাবলাম আমি একটু ভিডিও করি। আমার অনেক প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা আছেন যারা দুবাইয়ে এখন থাকেন না, আগে থাকতেন, তারা এই সমস্ত জিনিসগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন। মাঝে মধ্যে তো আমাকে কমেন্ট করে অনেক আপুরা বলেন, আপু তোমার মাধ্যমে দুবাইয়ের রাস্তাঘাটগুলো দেখতে পেরেছি, খুব ভালো লেগেছে, অনেক মনে পড়ছিল। আসলে আমিও তখন বলি যে আমি বাহিরে গেলেই কিছু না কিছু ভিডিও করে সেটা আমার ব্লগে শেয়ার করব, কিন্তু না, আমার ক্যামেরাটা বের করা হয় না। বুঝলাম না, এতদিন ধরে ব্লগিং করছি কিন্তু ক্যামেরা বের করি না। এমনি সবার সাথে গল্প করি, কোনো দাওয়াতে গেলে এমনিতেই চলে আসি, সেখানেও আমি ক্যামেরাটা অন করি না। কেউ যদি মনে করিয়ে দেয় যে ভাবি আপনি ভিডিও করেন, তখন কিন্তু করি, তাছাড়া কিন্তু আমার মনে থাকে না। যাই হোক, আজকে মনে ছিল তাই একটু ভিডিও করেছি আর আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। ভিডিওটা আর বেশি বড় করব না। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে সবসময় দোয়া থাকে আপনাদের জন্য। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।